আকাশবাণী আগরতলা ককটমা পরিব নির্মলেন্দু আচার্য তিনিনি ক ককটমা বুবাগ্রা গা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী খাফ দাম আকাশবণী মন কী বাত পান্ডাব হা কতর তাই ফাতার হা কটরনি বরক রক সালাই মন্ত্রী বক্রাব প্রফেসর ডা মানিক সাহা সাকা হা কটর নি হামক্রাইনারী কামিয়ামচার বরী রকি রংং রাগ্রা নাগানা খানানিসিমী আগরতলা তাই পশ্চিমবঙ্গ বাকডুগ্রা বিরক খলার বিসং সিধা সিডি বিকাশমুং চেংানো ত্রিপুরা তাই হরিয়ানা বিসং রনজিত ট্রফি নি সালব্রী নিম তিনসিমি রতক চাবু কক তুক মন্ত্রী বহর নরেন্দ্র মোদী খাফ দামচি সাবো আকাশবাণী মন কী বাত পান্ডাব ও হা তাই ফাতার হা কটর ককলা সালাইয়ানো আবো মন কী বাতনি ফিল সারা নইটিসী পান্ডা কং দামতিসানীসি আকাশবণী তাই দূরদর্শন নি বাক তাই আকাশবণী নিউজ অন এআইআর ওয়েবসাইট মবাইল এপ মন্ত্রী বক্রক নাইখং ককথুম তাই আওয়াই মাইকং ওয়েবসাইট তাই ইউটিউব চেনেলও বো মন কী বাত পান্ডা আওয়াই জ হিন্দি বাই অ পান্ডা আওয়াইজাগমানী ইয়াগুলো ন আমজাই বেরেমনি কক বাই আবু ক কক সালাই মনারাই জাগানা। খা হননি দামচার ও পান্ডা ন আমজাইরেমনি কক বাই টে ওসা আওয়াই জাগানা। মন্দ্রীগ্র প্রফেসর ডাক্তার মানিক শাহাসা হা কটননি হামক্রাইন নাহারৈ কামি আমচারি বরীরগনি রংং রাগ্রাগান না নি বাকুই কেন্দ্র হাফং কামি আমচারি রগনি হামক্রায় জুদা জুদা তানবুতং ইয়াগো নাহাকা তাম বুতং রগ্ন হাসত যাই যাই চা সার সামু তানজাকুই দো তিনি আগরতলা রবীন্দ্র ভবন ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন নি জাতনবাই সমৃদ্ধি তাংবুতাং বুতং বিং দিদি সনারানুতং চেঙ্গি রুয় মন্ত্রী গ্রাম কক সাকা বসাকা হাসতা হাফং সোনথানী রাও থাম থাম বরিরগি বাকে খাতি জাকা আবোণ হাফং জুদা জুদা হাতির খতল তাই শপিং কমপ্লেক্সও বরিরগনি বাকে রাও বাতি স্টল বাকুই দো আবো বাকই বরিরগ তাই বক বানিয়ানি ফাইসিং খা সতনজাগুই দো গ্রামীণ এলাকায় মহিলারা আছেন সেখানে তাদের যে দারিদ্র বিমোচন করার যে চেষ্টা সেটা টার্গেট নিয়েছে তো সেটা করতে গেলে ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশন তারাও কিন্তু এই মিশন আমাদের আর ডি ডিপার্টমেন্ট সেই কাজটা করছে আমরা এখানে ক্লাস্টার স্তরের ফেডারেশন প্রডিউসার গ্রুপ আবার নন ফার্ম কালেক্টিভ ইত্যাদি তৈরি করা হয়েছে গ্রাম স্তরের যারা স্বনির্ভর দল এবং বিভিন্ন যে মহিলাদের নেতৃত্বাধীন সংগঠন এই কর্মসূচির মধ্যে কিন্তু নেওয়া হয়েছে মেইল কামি হামক্রাই নাইং সচিব অভিষেক সিং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ নি চেয়ারম্যান নাগাদিরাজ দত্ত ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন নিয়ে সিইও তরিতকান্তি চাকমা আকর্ষণ তংবাইখা সালবিরুমি চলিনায় সট মতায়রুমা চাংখা। তিনি পুইলা সালো কোথার সানাই রক তুইমা তাই তুই খর রগ তুই কুটার টুকলাইকা মন্ত্রী ভক্রক নরেন্দ্র মোদী সট মতাই রুমা রোগী হা কতটর তাই হায়ুগনাগ কুটার সায় রগ্ন খা কাম ইয়ফারকা ইয়ং সট মতাই রুগী উত্তর সালকা সালকাআরি রেলওয়ে জুদা জুদা রুট ট্রেন রগনি কাসারায় রগনিবসা সাই সেরাইটানেপদ সেবশাব মানথাগ্র চেনখা হাস্তি আগরতলা রেল স্টেশন ন খবই জুদা জুদা স্টেশন নি সট মতাই রুগী ট্রেন কাসানায় রগ লাং সেব সাব মানান বাকি রেল টানং জুদা জুদা ইয়াবি রংখা তিনি সানজ আগরতলা রেল স্টেশন নি বিহার বুখাকামগ্রায় সুনীল কুমার মূগী ট্রেনও কাসায় খরকসা ছট মতাই রুগী রেল সাব নই জাজাকমানী ক ক ক ক ক ক ক ক ক ককসাখা নাম সুনীল কুমার হালাস হাসতে ইন্দ্রসনা রেড্ডি নালু তিনি আগরতলা খোকা বেমার কার্জাক ভারত সামি মুী বকরি খোকা বেমার কার্জা ভারত তাং বুতা ও তাংবুতা চাষার নান বগুই খোকা বেমার মানজাক বেমারী রোগনি নানি সেফ সাফ মান্থক রুবি টাফাং तीन रोटारी क्लाब ने चुबा चुबा निपको खरग नुईरा खका बेमारी रग्न तालदगनी बगे चाथाई मानथक रुम बै हास्तेफा बरग्न बलैखा को निकालने के लिए डॉक्टर के पास गए तो दवा देते दो दवा लेने के बाद अपने को दो तीन दिन में काफ चले जाता काफ चले जाने के बाद अपन ये समझते कि मैं ठीक हो गया मगर वो जो सिम्टम्स है जैसे कोरोना में पंद्रह दिन एक महीना आइसोलेशन में जैसे रखते थे वैसे ही ये पेशेंट के पास भी ये टीबी के सिम्टम जो है वो छह महीने तक रह सकता है आकाशवाणी आगरतला केंद्र ने अकोक्त मई तंगयु आकाशवाणी ने कक्तम आपडेट मानन बगे लॉगिन इन खाई दी डब्ल्यू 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 डट निजन টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এআইআর নিউজ এলার্টস ইউটিউব নাই নিউজ অন এআইআর অফিসিয়াল আবুনা কারুইব আকাশবাণী আগরতলা কেন্দ্র নি কক্টমন আপডেট মানান টুইটার এবার এক্স হ্যান্ডেল ও আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুক এআইআর নিউজ আগরতলা তাই ইউটিউবও আকাশবাণী নিউজ আগরতলা নাইনা খনা নিসিমি আগরতলা তাই পশ্চিমবঙ্গ বাকডুগ্রা বিরখং খলা বিদা সিডি বিরখংলাই মসে গানা অ রুট সালব্রুবুরম ইন্ডিগো বিরখং মথা বিরখং লা আগরতলা বিরখং খলা অ্যাসিস্ট্যান্ট জেনারেল মেনেজার হৌকিম জেম্পুসা বাক ডুগ্রানো কারুই অ অক্টোবর তালনি বুসক সাল নৈচি চার সিমি জতো সালক্রাক তাই ফা সাল আসামি শিলচর আগরতলা রুড তাইসা তাই বিরখং লাম মূ চেঙ্গানো আগরতলা বাই হা কটো বিরখংলা কাইচি ও বিরখং লাইম ম চেঙ্গানো আগরতলা সিমি ইংখেব কলকাতা দিল্লি ইমফল। বেংগালোৰ হায়দ্ৰাবাদ ডিব্ৰুগড় গুৱাহাটী তাই চেন্নাই বিচং লাই বিৰখ খল এচেণ্ট জেনেৰেল মেনেজাৰ বিৰখংগ কাছান ৰোগী চেবসাবি আগৰতা এম বিবি বিৰখা হা কটনী বিৰখ খলা ৰোগী বিচং ৰেমচি আজুকাই তংগহীনী চাকা জনী হামগ্ৰাই মন্ত্ৰী বিকাশ দেৱৰ্মা শাকা টিলেমুৰা মহকুমাৰ মুগেকামি ব্লক শাকা লখিপুৰে ডিচি ভি চাম্পাই আমচায়' ৰেশন ফাল নগ মানৈ পাইনারোগগ ডিজিটাল রেশন কার্ড ইফারকা বসাকা সাকা কগজ নিয়ে রেশন কার্ড বদলা ডিজিটাল কার্ড সামুগ ফ প্রশাসনিক লামতই নাইমুথা গান এমপি রাজীব ভটচার্যোতি নি আগরতলা অব নগর পুতিভা মতাই নগ নিঙ্গুল চকৌবা সেলিব্রেশন নুই সাই নইজি বা মিলন চেঙেরেখা ব সাকা দফানি দফা নি তের টাকু তাই নুকু থানী মারি ও তের নি বিতৈ দফা ও থানসা তাই বায় তাইব তাই বাকান ব খা খাইকা শিকমুখি মন্ত্রী টিংকুরা এইচ আই ভী এইডস বেমার তাই বুঝ চাসলো কায়জাকমা হাই হদানী বেমার সকমল রুটানী লুকুরগন তাই হজা খাই সাকা ফান বকসিনকা তিনি উমাকান্ত একাডেমি নখল ও হাস্ত বের রেড রান বাতাইম চেঙ্গি উই মক সাকা ও রেড রান বাতাইমুগ কিলোমিটার কায়চি চলা বেদেক তাই বুবে বেদেগ হাস্তে জুদা জুদা কলেজ ইউনিভার্সিটি এনএসএস তাই এনজিও রক নী খরক সা সাই দগ্রা সিখলাক মানজাকা আর সাকামাইনি সচিব কিরণ গীতে অক্টোবর তালনি বুসক সালতামসিও ডিমাপুর নেশনল এইডস কন্ট্রোল অর্গেজেশন বাই বসং ব্রম্ম রেড রান বাতাইমু সঙ্গ ত্রিপুরা তাই হরিয়ানা বিশং রনজী ট্রফি নি সালবরী তিনি দিনে মিরহত কচাই লাহুল চৌধুৰী বংশীল ষ্টেডিয়াম টছ অ জিতিউ বেট খাই অংঘৰী হাস্তে বদল পইল ইংছ জত উইকেট কুম সাৰা নৈতি ডগ ৰান খাইকা কিফিলৈ থংঘৰী হৰিয়ানা পইছন পইলা ছালনি পাইথাগ উইকেট কাইচাৰ কমাৱৈ সাৰা বাজি বা ৰাান্লাইকা হাস্তে বদলি সপনিলিং ডকজি ডগ ৰান ৰৈ উইকেট কাইবা মানখা খনানানিচাচুক যৌহ কলপাক দঙ ন ফুংগ খিচামিচা চিয়াৰি লাইফান মান খা সালে সাকানী তুমারী তঙ্গানো তামজিবা ডিগ্রি সেলসিয়াস তাই খামানি তঙ্গুই মানো খামাননি তুমারী তঙ্গিমানো নীজিবা ডিগ্রী সেল্য়সানাগিন তিন সালে সাকা তুমি তংমানামজি তাম দশমিক স্নি ডিগ্রি সেলসিয়াস তাই খামানি খামানী তুমারী তংমানী নীজিবা ডিগ্রি সেলসিয়াস ককটুমা পাইগ্রা স্কা তিন ককটমা বাক তাইসা পিও মন্দিরগোক নরেন্দ্র মোদী খাফ দামজিসাও আকাশবাণী মন কি বাত পান্ডা হা কটর তাই ফাতার হা কটরনি বর রোগ কক সালায় মন্দ্রীক্ষা প্রফেসর ডাক্তার মানিক সাহা সাকা হা কটর নি হামপ্রাইন নাহারই কামি আমচাইনি বরির রগনি রংং রাগ্রাগানো খানান সেমি আগরতলা তাই পশ্চিমবঙ্গ বাকলুগ্রা বি কলার বিং সিদা সিডি বিরখং লাইমং চাঙানা ত্রিপুরা তাই হরিয়ানা বিং রঞ্জিত ট্রফি নি সালব্রী তুমুং তিন স্মমী রোটক চ্যখা ককটুমা তিন বাকি ওরণ পাইকা উলনি কক্তমা আ঵ায়গান খনা ফুং দামস নি সোতি